হার না মানা মে দিবসের চেতনা স্লোগানে শরীয়তপুর জেলা সিএনজি অটোরিকশা ইজি বাইক হালকা যান পরিবহন শ্রমিক ফেডারেশনের উদ্যোগে মহান আন্তর্জাতিক শ্রমিক দিবস ও পহেলা মে দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পহেলা মে সকাল দশটায় সার্কিট হাউস রোডে সংগঠনের কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় সংগঠনের কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করেন। শরীয়তপুর জেলা সিএনজি অটোরিকশা হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশন সভাপতি সভাপতি হেমায়েত হোসেন লাবলু খানের নেতৃত্বে ও সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সহ সভাপতি হাজী বি এম হারুনুর রশিদ। বিশেষ অতিথি ছিলেন শরীয়তপুর পৌরসভা বিএনপির সভাপতি অ্যাডভোকেট লুৎফর রহমান ঢালি, সাধারণ সম্পাদক শামসুল হক ঢালি। এ সময় আরও উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা সিএনজি অটোরিকশা হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক বিল্লাল ব্যাপারী ও শরীয়তপুর জেলা সিএনজি অটোরিকশা ইজি বাইক হালকাযান পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রোকন সর্দার সহ বিভিন্ন নেতৃবৃন্দ।